তো জানি এই শাকটা অনেকেরই প্রিয়, আমার কিন্তু খুব প্রিয়। আমার বোন আজকে এই শাকটা আনলো, আর আনা মাত্র আমি দৌড়ে চলে গেলাম রান্নাঘরে। এমনিতে কিন্তু আমি রান্নাঘরে যাই না বেশি, কিন্তু পছন্দের কিছু হলে দৌড় দিয়ে চলে যাই রান্নাঘরে রান্না করতে। আর এই শাকটা খেতে কিন্তু আমার খুব টেস্ট লাগে, আর শীতের দিনে তো স্পেশালি এটা বেশি করে পাওয়া যায় আর খুব টেস্টি। শীতের দিনের খাবার মানে তো টেস্টি খাবার। শাকটা কিন্তু রান্না করতে হবে কম তেল দিয়ে, তাহলেই আমার খেতে বেশি ভালো লাগে। আবার যদি শাকে একটু বেশি তেল দিয়ে রান্না হয় তাহলে খেতে আবার কেমন কেমন জানি লাগে, আমার তো টেস্ট লাগেই না। জানি অনেকের বেশি তেল দিয়ে খেতে ভালো লাগে, বাট আমার তো লাগে না। দৌড়ে গেলাম রান্নাঘরে, তাহলে তো দৌড়ে দৌড়েই রান্না করতে হয়। তারপরে আমি তাড়াতাড়ি করে গিয়ে শাকগুলিকে ওই যে একটা রাবার পেঁচানো ছিল, রাবারটা খুলে নিলাম, বলে নিয়ে নিলাম। তারপর শাকগুলি থেকে বিভিন্ন ওই পাতা কিছু কিছু ছিল, এগুলি ফেলে দিলাম। তারপর শাকগুলি গুঁড়াগুলি ফেলে দিলাম তাড়াতাড়ি করে, সব কিন্তু তাড়াতাড়ি করে করছি। তারপর শাকগুলি আমি ভালো করে ধুয়ে নিলাম, তারপর একটু বড় বড় করে কাটলাম। আমার আবার ছোট ছোট করে কাটলে শাক খেতে ভালো লাগে না, কারণ আমি দেখেছি আমার একটা ট্রাইবাল ফ্রেন্ড ছিল, ও নাকি বড় বড় করে শাক কেটে তারপরে কম তেল দিয়ে রান্না করে, আর খাবারগুলি খেতে আমার খুব টেস্টি লাগতো। ও আমাকে খাবার দিত, আমিও দিতাম, শেয়ার করতাম, দুজনে একসঙ্গে করে খেতাম, শেয়ার করে করে। ছিলাম শিলনোড়ার মধ্যে এগুলিকে থেতো করে দিয়েছিলাম। তারপর আমি অল্প একটু তেল দিয়েছি, দেখো একদম অল্প দিয়েছি না, হ্যাঁ আমি অল্পই তেল দিই, আমি কিন্তু আবার বেশি দিই না। তারপর আমি এগুলি সবগুলি দিয়েছি, আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, কিন্তু এটার ক্লিপ নিতে ভুলে গেছি, ক্লিপটা নেওয়াই হয়নি। আমি আবার হঠাৎ হঠাৎ একটু একটু ভুলেও যাই। তারপর দেখো ধোঁয়া উঠতে লাগলো কড়াই থেকে, যখন ধোঁয়া উঠবে তখন কিন্তু দেবে, ঠিক আছে? তারপর আমি ধোঁয়াটা ওঠার পর এই পাতাগুলো সবগুলো দিয়ে দেব। দেখো এখন কিন্তু দিয়ে দিচ্ছি পাতাগুলি, এই তো দিয়ে দিলাম। তারপর আমি পাতাগুলো সবগুলি দিয়ে দিলাম। আর সবগুলি না একদম রান্না হওয়ার পর না একদম অল্প একটু হয়ে গেল। আমার যতটুকু হয়েছে আমার তো একাই লেগে যাবে এতটুকু। তারপর দেওয়ার পর নাড়তে থাকো, নাড়তে থাকো। আমি এমনিতেই, আমি আবার ঢেকে দিইনি, কারণ ঢেকে দিলে না পাতাগুলো না একদম ভর্তা ভর্তা হয়ে যায় শাক কিন্তু। দেখো দেখো, আমি আবার অল্প একটু হলুদ দিয়েছিলাম, হলুদ অল্প দিয়েছি, কারণ শাকে তো আমার হলুদ দিতে ভালোই লাগে না। কিন্তু আমার বাড়িতে আবার অনেকে বলে না সব কিছুতেই হলুদ দিতে। আচ্ছা বলো তো, শাক একটা নামই এটা লাল শাক, তাহলে তো খাওয়ার মানে রান্না করার পর এটাকে দেখতে লাল হতে হবে, তাহলে আমি কেন এটার মধ্যে হলুদ দেবো বলো তো? কিন্তু বাড়ির লোকের কথা, একটু হলে তো দিতে হবে, যদি পরে টেস্ট না হয় তারপর তো আমাকে কথা শোনাবে, এই আমি বলেছিলাম না হলুদ দিতে, হলুদ যদি দিতি তাহলে কিন্তু আরেকটু টেস্টি হতো, তার জন্য একটু দিয়ে দিলাম। তারপর ঢেকে দিলাম, তারপর হয়ে গেল লাল শাক। ওয়াও, আমার টেস্টি লাগে খেতে। যদি খাও তাহলে চলে আসো, আর না হলে নিজের বাড়িতে বানিয়ে নাও, ঠিক আছে? আর বাড়িতে বানানোর পর আমাকে কিন্তু ইনভাইট করবে, আমি কিন্তু অবশ্যই যাব, যদি আমার বাড়ির কাছে তারে তোমাদের বাড়ি থাকে। টাটা, আবার অন্য আরেকদিন অন্য আরেকটা রেসিপি নিয়ে আসবো।